সো নেপালের যাওয়ার জন্য হবিগঞ্জ থেকে রাতে ট্রেনে চলে আসছিলাম। ট্রেনে চলে আসার পর এখন রাতে হোটেলে স্টে করছি হাজি ক্যাম্প। এখন Airport এর ভিতরে চলে আসলাম সকালে। আমাদের প্লেন হচ্ছে 12টায়, আর আমি টিকিট করছি বাংলাদেশ বিমানে শেয়ার ট্রিপের মাধ্যমে। তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে পরে দেখাবো। সো চলুন টিকিটগুলো নিয়ে নেওয়া যাক ইমিগ্রেশনটা শেষ করে। বোর্ডিং পাস শেষ করে এখন চলে আসছি। এই যে বিমানের গাড়িতে উঠবো, গাড়ি দিয়ে আমাদের বিমানের কাছে নিয়ে যাবে। তো সেখান থেকে বিমানে উঠবো। ট্রেন কোনটা?
এটা
এটা মনে হয়।
হ্যাঁ, টয় ট্রেন দেখছো?
রিয়েলি?
তোমাদেরকে টয় ট্রেন দিছে আল্লাহ। হ্যাঁ, টয় প্লেন।
হ্যাঁ, এটাই তো, ছোট তো, ছোট ছোট, অনেক ছোট। চলো তাহলে যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, বিমান যাত্রা শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীবৃন্দ, বিমান Bangladesh এয়ারলাইন্সের ক্যাপ্টেন শিয়াখাত ও সকল ক্রুর পক্ষ থেকে আমি ফ্লাইট UYCR BG071 নম্বর ফ্লাইটে কাঠমান্ডুর পথে সবাইকে স্বাগত জানাচ্ছি।
একটা সূরা পাঠ করে, বিমানের দোয়া পড়ে, যেটা বাংলাদেশ বিমান হওয়াতে যেটা বুঝতে পারতেছি, অন্যান্য বিমানগুলোতে যখন গেলাম তখন এগুলো হয় না। আসলে একটা মুসলিম কান্ট্রি হিসেবে এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে। সো আমাদের বিমান কথা ছিল 12টায় বের করার, কিন্তু আমরা একটু লেট হয়ে গেছে।
1 ঘন্টা 10 মিনিটে আমরা ইনশাআল্লাহ ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কাঠমান্ডুতে পৌঁছাবো।
আমরা অলরেডি 12টা 25 বাজে।
আপনাদের সিট বেল্ট বেঁধে নিন, সিটের পেছন দিক সোজা করুন, সিটে হাতটি নামিয়ে রাখুন এবং টেবিল ও ফুটরেস্ট খোলা থাকলে বন্ধ করে দিন।
সো আমরা বিমান এখন টেক করবে। সো ইনশাল্লাহ 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে আমরা নেপাল পৌঁছে যাব।
দরজার পাশে বসা যাত্রীগণ সিট পকেট।
এই মেয়ে, তুমি খাবার পাইছো কোথায়? হ্যাঁ, বাংলাদেশ বিমানে খাবার খুবই নগণ্য। ছোট্ট একটা পানি 250 ml, একটা ছোট্ট স্প্রাইট, একটা সস, একটা ম্যাঙ্গো বার, একটা ছোট্ট স্যান্ডউইচ যেটা আমার মেয়ের পেটও ভরবে না, আর একটা ছোট্ট কেক। এ হচ্ছে তাদের স্ন্যাক্স। আমি হতাশ। স্ন্যাক্স শেষ। মায়েরা আসলে মিষ্টি পছন্দ করে, that's why এটা খাচ্ছে, কিন্তু আসলে এটা খাওয়ার মতো না। এবং স্যান্ডউইচগুলো খুবই ঠান্ডা, চিকেন স্যান্ডউইচটা খুবই বাজে লাগছে আমার কাছে বাংলাদেশ বিমানের। আর that's the amazing thing to see. কপাল ভালো, এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই যে বিমান আবার টার্ন করতেছে লেফট সাইডে, সো আমার ভিউ চলে যাচ্ছে। সো আসলে অসাধারণ, মানে অসাধারণ। এটা নিজের চোখে না দেখলে এই ভিডিওতে আসলে এতটা ভালোভাবে বোঝা যায় না। খুবই সুন্দর। Landing টাইম চলে আসছে, কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করব।
আমরা নিচে নেমে গেছি।
প্রায় 1 ঘন্টা 30 মিনিটে আমরা নেপাল ত্রিভুবন Airport এ এসে পৌঁছাইলাম। পৌঁছানোর পর এখান থেকে বাসে আবার আমাদের Airport এর ভিতরে যেতে হবে। So let's go.
Open, open.
So এই হচ্ছে ত্রিভুবন ইন্টারন্যাশনাল Airport.
কিছুক্ষণের মধ্যে আমরা Airport এর ভিতরে পৌঁছে যাব। দেন ওইখান থেকে আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ করে ওখানে আমাদের গাড়ি থাকবে, ওইখান থেকে সোজা নাগরকোট চলে যাব। দেন নাইটে ওইখানে স্টে করব।
There's a hotel.
So where is the entry point? আমরা এখানে এন্ট্রি পয়েন্টে ঢুকে এই যে এদিকে হচ্ছে ইমিগ্রেশনের কাজ চলে, এবং এটা হচ্ছে আপনাদের যারা ওইখান দেশ থেকে আপনি অনারেবল ভিসা নিয়ে আসেন নাই, তারা এখান থেকে আপনি অনারেবল ভিসাটা করে নিতে পারবেন। এবং এক্ষেত্রে এখানে হেল্প করার জন্য বেশ কিছু লোক থাকে ওদের ইমিগ্রেশনের। সো এটা নিয়ে কোনো প্যারা নাই, জাস্ট 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনি কাজটা শেষ করে ফেলতে পারবেন। দেন আমরা এখন কাজ শেষ, আমরা এখন এই যে এখানে নিয়ে আমরা ইয়াতে ইমিগ্রেশনটা চলে যাচ্ছি। আমি এখান থেকে অনারেবল ভিসা নিয়ে নিলাম, কারণ আমি দেশ থেকে ভাবছিলাম একবার নিব, কিন্তু রাতের বেলা ওই সময় পাই নাই, সেজন্য নিতে পারি নাই। সো এই যে এটা হচ্ছে কাউন্টারগুলো, এখানে ভিসা আপনাকে স্টিকার দিবে। আর এই হচ্ছে আপনার ট্রাভেল ভিসা অনারেবলের, যেখানে অনারেবলে আসবেন তারা এইদিকে ঢুকে, এই যে সামনে ভিড় অনেক কম, সামান্য সময় লাগবে আশা করি। লাগেজ নিয়ে বের হওয়ার পর এখানে সামনে দেখতে পাচ্ছি মানি এক্সচেঞ্জ এবং অ্যানসেলের সিমের একটা বুথ আছে, বাট এখানে অনেক ট্রাফিক, সো that's why আমি একটু বাইরে যাচ্ছি। এখানে বাইরে মেবি এক্সচেঞ্জ এবং সিমের আরও বুথ আছে। হ্যাঁ, এখানে মানি এক্সচেঞ্জের অনেকগুলো বুথ দেখতে পাচ্ছি। Here another আরও আছে। সো আমি এখান থেকেই ট্রাই করবো মানি এক্সচেঞ্জ করার, দেখি রেটটা কত দিচ্ছে ওরা। 26,500, 26,500 রুপি পেলাম $200 দিয়ে। হ্যাঁ, তাহলে একটা কত হলো? 132.5। ওকে, ডান, ঠিক আছে, ডান। সিম নিয়ে নিচ্ছি for 6 days, 800 rupees for 30 GB.
Sir, exchange. Okay, done.
Thank you. Here is my SIM.
Active होला भाइ, एक्टिभ मात्रै टियो नगर नि जहिले ल।
It's Ncell.
तिनवटा 100 100को तिनवटा अनि यो 800को एउटा। You can't click picture of this side, okay?
Here is me.
Yeah.
Okay, thank you. So everything processing শেষ করে আমরা এখন Airport থেকে বের হচ্ছি। First time in Nepal. And এদিকে আছে প্রাইভেট ভেহিকেল, এদিকে আছে এই যে হিউজ পরিমাণ গাড়ি। ওয়াও, ঠান্ডা, ভালো ঠান্ডা। এতক্ষণ আসলে ঠান্ডার পরিমাণটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন আমরা বুঝতে পারতেছি ভালো ঠান্ডা এদিকে।
সো রাস্তা পার হচ্ছে, দেখি আমার নাম নেই। হয়ে আমি আমার ভাইকে পেয়ে গেছি। ভাই আমার নামের প্লে কার্ড নিয়ে বসে আছেন। হে ভাইয়া, হাই মায়রা, সে হাই। হ্যাঁ, উনি আমাকে রিসিভ করতে আসছেন। সো আমরা এখন নাগরকোটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। So welcome to my Nepal blog. Next টাইমে আরো সবগুলো নিয়ে আসতেছি আস্তে আস্তে। ইয়া মায়রা,
Thank you. Thank you.
এইটা হচ্ছে welcome, মায়রাকে welcome করা হচ্ছে, আমাদের ভাইয়া welcome করতেছে। যাও, you go, you go. Nepali ওদের ঐতিহ্যবাহী একটা এই যে গলা মাফলার দিয়ে welcome করতেছে। আমরা করো জাস্ট।
এই বাবা, তোমাকে করবে।
সো আমাকেও দিচ্ছে। Thank you so much. এখন আমরা নাগরাকোটের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। Let's go. Here is our car, এটা দিয়ে আমরা যাচ্ছি।